শুক্রবার রাতে গোপন খবরের ভিত্তিতে মধ্য চারিপাড়া এলাকার সুরজিৎ সরকারের বাড়িতে অভিযান চালিয়ে লক্ষাধিক টাকার ব্রাউন সুগার উদ্ধার করে আমতলী থানার পুলিশ। সাথে সুরজিৎ সরকারকেও আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। এ বিষয়ে শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় আমতলী থানার ওসি হিমাদ্রি সরকার জানিয়েছেন, গোপন সূত্রে তাদের কাছে খবর আসে যে সুরজিৎ সরকারের বাড়িতে প্রচুর পরিমাণ নেশা সামগ্রী মজুত রয়েছে। সে মোতাবেক তল্লাশি চালিয়ে তার বাড়ি থেকে ষোলো দশমিক নয় গ্রাম ব্রাউন সুগার, নগদ অর্থ এবং একটি স্মার্টফোন উদ্ধার করে পুলিশ। সেই সাথে সুরজিৎকেও আটক করা হয়। পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে তাকে আজ আদালতে প্রেরণ করা হবে।
আটটা নাগাদ আমাদের কাছে একটা গোপন সূত্রে খবর আসে যে মধ্য চারিপাড়াতে সুরজিৎ সরকারের বাড়িতে প্রচুর পরিমাণে হেরোইন মজুত আছে। সেই খবরের ভিত্তিতে আমরা এনডিপিএস আইনের সমস্ত প্রসিডিওর মেনে আমরা আমাদের টিম সেই বাড়িতে রেড করে এবং সুরজিৎ সরকার, যার ডাকনাম অমিত, তার বাড়ি থেকে সিক্সটিন পয়েন্ট নাইন গ্রাম আমরা হেরোইন উদ্ধার করেছি। সঙ্গে তার একটা মোবাইল ফোন এবং ক্যাশ সাতত্রিশ হাজার দুশো টাকা আমরা উদ্ধার করেছি। তো এগুলি আইও সিজ করেছে এবং একটা এনডিপিএস কেস নিয়ে তাকে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
কত টাকার ব্রাউন সুগার?
তা আনুমানিক লক্ষাধিক টাকার হবে।
সঙ্গে আর কারো জড়িত আছে?
সেগুলি আমরা তাকে পুলিশ রিমান্ড চেয়ে কোর্টে আবেদন করব। তো সেই ভিত্তিতে আমরা দেখব যা যা রুট আছে আমরা সবগুলি বের করার চেষ্টা করব।
রিমান্ডে এনে তাকে জিজ্ঞাসাবাদ চালালে এই নেশা কারবারের সাথে যুক্ত আরও অনেক নাম জানা যাবে বলে আশাবাদী police. Bureau report, R E news.